ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে। এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন।
মানুষ যদি শস্য না দিয়ে মূল্য দেয় তাহলে সে গুনাহগার হবে, রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে।
আজ চোদ্দশো বছর পর যারা বলছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা আপত্তিকর, আমি জানি না তারা কোন শ্রেণীর মানুষ।
একেবারে নির্দ্বিধায় টাকা দিয়ে ফিতরা sadakatul fitra আদায় করা যাবে, বরং গরিবকে খেজুর না দিয়ে কিসমিস না দিয়ে নগদ টাকা দিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। সে তার মন মতো প্রয়োজন পূরণ করতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে আমি অনুরোধ করব যাতে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করেন, কারণ এই ভিডিওটি প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অত্যন্ত জরুরত এবং অত্যন্ত প্রয়োজনীয়। কারণ যেহেতু আমাদের এখন রমজান মাস চলতেছে এবং প্রতি বছরই রমজান মাস আছে আসে, রমজান মাস আসার পর যখন আমাদের sadakatul ফিতর দেওয়ার সময় আসে তখন আমাদের মধ্যে একটা বিরাট বড় একটা বিতর্ক সৃষ্টি হয়। কেউ কেউ বলে থাকেন যে ঈদ উল sadakatul ফিতর টাকা দিয়ে বা অন্য টাকা দিয়ে দেওয়া যাবে না, শুধু খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে। কেউ কেউ বলে থাকে টাকা দিয়ে দিলেও sadakatul ফিতর আদায় হয়ে যাবে। আসুন এ বিষয়ের উপর আজকে আমরা পক্ষে বিপক্ষে তুলে শুনবো, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে কিনা এবং না আপনারা খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করতে হবে। আসুন আমরা প্রথমে এর বিপক্ষে প্রথমে আমরা শুনে নিব যে টাকা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, এর এর এই এই এর উপর দলিল পেশ করতেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম মুজাফফর বিন মহসিন সাহেব এবং মতিউর রহমান মাদানী সাহেব। টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, এ বিষয়ের উপর মত মত ব্যক্ত করতেছেন ওনারা। আসুন আমরা ওনারা কি বলতে চাইতেছেন ওনাদের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে। এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন। নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই। দেরহাম দিনার ওনার যুগে ছিল, দেরহাম দিনার দিয়ে কখনো আদায় করেন নাই। খাদ্য দিয়ে কিশমিশ, যব, গম, খেজুর, পনির এগুলো দিয়ে ছয় প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন, একশো দিয়েছেন। আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব, এটা একটা ফরজ ইবাদত। তো মাতান লিল মাসাকিন, মেসকিনের জন্য খাদ্য। সদকায়ে ফিতিরকে ইবনে আব্বাসের হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন, তামউইনান লিল মাসাকিন বলা হয় নাই, মেসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় নাই, মেসকিনের জন্য টাকা দান এটা বলা হয় নাই। তো মাতান লিল মাসাকিন, মেসকিনকে খাদ্য দান। তা আল্লাহর রাসূল তার সাহাবীরা বলছেন মেসকিনকে খাদ্য দান। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তুআমিন, একশো খাদ্য ফরজ করেছেন, একশো খাদ্য। আপনি আর আমি এত পণ্ডিতি করার দরকারটা কি? রসুলের চেয়ে বড় পণ্ডিত হওয়া উচিত না, পণ্ডিতি একটু কম হওয়া উচিত। এখন আমাদের সমাজে পণ্ডিতের সংখ্যা এত বেড়ে গেছে, যুক্তি দেয় যে টাকা দিলে তো সব হয়। আরে মিয়া, তুমি টাকা দিলে যে হেরোইন কিনে খাবে, এটা তো টাকা দিলে তো আর এটা খাদ্যের মধ্যে সীমিত থাকবে না, সিগারেট কিনবে, টাকা দিয়ে কাপড় কিনবে। অথচ উচিত ছিল খাদ্য, এই দিনে যাতে খাদ্যের জন্য কারো হাতে কাছে হাত পাততে না হয়। আল্লাহ জিয়াফতের দিন, এটা আল্লাহর প্রেস্টিজে লাগে। আমার জিয়াফতের দিন, আমার উৎসবের ঈদের দিনে সে আরেকজনের কাছে হাত পাতবে, এটা আল্লাহর মর্যাদা লাগে। এই জন্য আল্লাহ বলছেন খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে দাও।
অর্ধসা ধরার কোনো সুযোগ নেই, মূল্য ধরার কোনো সুযোগ নেই। একাধিক হাদিসের বিবরণে বোঝা যায় রাসূলের যুগে শস্য বের করা হতো, অতএব কিয়ামত পর্যন্ত মানুষকে রাসূলের সুন্নাতের অনুসরণ করত, শস্যই ফিতরা দিতে হবে, মূল্য নয়। হাদিসের বিবরণে আরো বোঝা যায় যে মানুষ যদি শস্য না দিয়ে মূল্য দেয় তাহলে সে গুনাহগার হবে, রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে। বলছিলাম যে শস্য দিয়ে ফিতরা আদায় করতেই হবে, মূল্য দিয়ে নয়।
দিয়ে কেউ ফিতরা দেওয়ার চেষ্টা করবেন না, এটা হলো শেষ কথা আমার। ফিতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে, এটা রাসূলের সুন্নাত।
ফিতরা টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দেবেন, টাকা দিয়ে চাউল কিনে খাদ্যদ্রব্য কিনে ফিতরা দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় টাকা ছিল, দিরহাম দিনার ছিল, ব্যবসায়ী ছিল, একজনও কেউ পয়সা দেয়নি। সুতরাং ফিতরা খাদ্যদ্রব্য দিতে হবে, টাকা দিলে হবে না।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে ওনারা বলতে চাইতেছে যে টাকা দিয়ে যদি কেউ ফিতরা ফিতরা আদায় করে করে থাকেন তাহলে তার ফিতরা আদায় হবে না, এবং ওনারা বিভিন্ন ধরনের দলিল পেশ দলিল উপস্থাপন করছেন, আপনারা নিশ্চয় দেখেছেন। বন্ধুগণ, এখানে উল্লেখযোগ্য হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং কাজী ইব্রাহিম সাহেব ওনারা বলতে চাইতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও তো দিরহাম ছিল, তখন ওনারা তো দিরহাম দিয়ে sadakatul fitr আদায় করতে চাইলে করতে পারতেন, কিন্তু ওনারা করেন নাই। না করে ওনারা পনির দিয়েছেন, খেজুর দিয়েছেন, গম দিয়েছেন, চাউল দিয়েছেন, কিন্তু ওনারা তো চাইলে এই দিরহাম দিয়েও তো ফিতরা আদায় করতে পারতেন। আসুন ওনাদের বক্তব্য কতটুকু সঠিক না সঠিক নয় এ বিষয়ের উপর আমরা এই টাকা দিয়ে ফিতরা আদায় করলে আদায় হবে এর পক্ষে দলিল দলিল পেশ করতেছেন আমাদের, আমরা এখন শুনবো নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী, atif bin Habib সাহেব এবং rajaul Karim abrar সাহেবের বক্তব্য। আসুন আমরা ধৈর্য সহকারে ওনাদের বক্তব্যটা একটু শোনার এবং বোঝার চেষ্টা করি।
যদি কেউ ফিতরায় গম, যব, কিশমিশ, খেজুর, পনির প্রভৃতি খাদ্যদ্রব্য না দিয়ে টাকা পয়সা দ্বারা ফিতরা আদায় করে, তাহলে এতে কোনো আপত্তি আছে কি? মনে রাখা দরকার, বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ মিডিয়ায় আওয়াজ তুলেছেন, তারা খুব প্রচার করছেন নাকি টাকা পয়সা দ্বারা ফিতরা আদায় করা ঠিক না।
মনে রাখা দরকার, এটা ভুল ফতোয়া এবং একশো শতাংশ ভুল ফতোয়া। সঠিক ফতোয়া হলো যেমন গম, যব, কিশমিশ, পনির, খেজুর প্রভৃতি খাদ্যদ্রব্য দ্বারা ফিতরা আদায় করা দুরুস্ত, তেমনি টাকা পয়সা দ্বারাও যদি কেউ ফিতরা আদায় করে তাহলেও ফিতরা আদায় হয়ে যাবে, কোনো আপত্তি এতে নেই। প্রমাণ মুসান্নাফ ইবনে আবি শাইবার দশ হাজার তিনশো একাত্তর নম্বর হাদিসে সহিহ সনদে বিশিষ্ট তাবি আবু ইসহাক সাবিঈ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি তাআম। তাবিঈ বলেছেন, আমি সাহাবাদেরকে এ অবস্থায় পেয়েছি যে তারা রমজান মাসের ফিতরা আদায় করতেন খাদ্যদ্রব্যের দামের মূল্যে দিরহাম দিয়ে, দিরহাম মানে রূপোর টাকা, খাদ্যের বদলায় টাকা দিয়ে, রূপোর টাকা দিয়ে তারা ফিতরা আদায় করতেন। তাবিঈ বলছেন, আমি সাহাবাদের কি অবস্থায় পেয়েছি। সহিহ সনদে যখন বর্ণিত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দিরহামের বদলায় অর্থাৎ রূপোর টাকার বদলায় ফিতরা দিতেন, তাহলে আজ চোদ্দশো বছর পর যারা বলছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা আপত্তিকর, আমি জানি না তারা কোন শ্রেণীর মানুষ।
একেবারে নির্দ্বিধায় টাকা দিয়ে ফিতরা sadakatul fitra আদায় করা যাবে, বরং গরিবকে খেজুর না দিয়ে কিসমিস না দিয়ে নগদ টাকা দিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। সে তার মন মতো প্রয়োজন পূরণ করতে পারে। অতএব সেক্ষেত্রে আমরা যদি কোনো খাদ্য বিতরণ করে থাকি, খেজুর কিংবা গম কিংবা কিসমিস, তাহলে দেখা যাবে সেটা যেটা তাদের প্রয়োজন সেটা তারা মেটাতে পারছে না, আবার তাদেরকে এগুলো বিক্রি করতে হবে এবং সঠিক মূল্যও পাবে না। অতএব সর্বোত্তম হচ্ছে যে নগদ টাকাটাই সাদাকা হিসেবে আদায় করে দিবে, তাতে কোনো সমস্যা নেই।
আর আমরা সাহাবা একরাম থেকে আমল পেয়ে যাই যে সাহাবা একরাম সাদকাতুল ফিতির টাকা বা কিমত মূল্য দ্বারা কি করেছেন, আদায় করেছেন। আমি খুব লম্বা কথা বলবো না প্রিয় দর্শক। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন আল মুসান্নাফ, ইমাম বুখারী আলাইহির রহমার উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম কুতুবে সিত্তার সব ইমামদের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি দুইশো পঁয়ত্রিশ হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, তার লেখা জগদ্বিখ্যাত কিতাব মুসান্নাফ, এটা ছয় নম্বর খণ্ডের, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। মুসান্নাফ ইবনে আবি শাইবার ছয় নম্বর খণ্ডের এই যে পাঁচশো সাত নম্বর পৃষ্ঠায়, ছয় নম্বর খণ্ডের পাঁচশো সাত নম্বর পৃষ্ঠায় একটা পরিচ্ছেদের নামকরণ করা হয়েছে কিতাবুজ যাকাতের ছয় নয় উনসত্তর নম্বর পরিচ্ছেদের নামকরণ করা হয়েছে ফি ই'তা'ইদ দিরহামি ফি যাকাতিল ফিত্র। দেখুন, ফিত্রের ক্ষেত্রেও যাকাত শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটাও এক প্রকারের যাকাত।
যে যাকাতুল ফিতরের ক্ষেত্রে দিরহাম দ্বারা আদায় করা সংক্রান্ত অধ্যায়, এখানে দশ হাজার চারশো উনসত্তর থেকে দশ হাজার চারশো তিয়াত্তর পর্যন্ত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বর্ণনা এনেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি। এই পাঁচটা বর্ণনা দ্বারা প্রমাণ করেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় বারোশো বছর আগে পরিচ্ছেদই প্রতিষ্ঠা করেছেন যে যাকাতুল ফিতরের ক্ষেত্রে দিরহাম দ্বারা আদায় করা যায়, এ সংক্রান্ত পরিচ্ছেদই প্রতিষ্ঠা করেছেন। মানে এটা যে জায়েজ, এটার পক্ষে তিনি পরিচ্ছেদ প্রতিষ্ঠা করে প্রমাণ করেছেন। সেখানে তিনি ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ সাহাবা ইকরামের আমল আগে দেখাই, দশ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস, সনদ সহিহ। হাদ্দাসানা আবু উসামা আন যুহাইর ক্বাল সামি'তু আবা ইসহাক ইয়াকুল, আবু ইসহাক আস-সাবিঈ রাহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ তাবেঈ, তিনি বলছেন আদরাকতুহুম, আমি সাহাবা ইকরামকে পেয়েছি, ওয়াহুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিম বিকিমাতি আত-তাআম, যে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রমাদানের সাদাকার ক্ষেত্রে অর্থাৎ যাকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের মূল্য সমপরিমাণ দিরহাম দ্বারা কি করছেন, আদায় করছেন। সাহাবা ইকরাম সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের মূল্য দ্বারা কি করছেন, আদায় করছেন। এমন অবস্থায় আমি সাহাবা ইকরামকে পেয়েছি, বড় বড় তাবেঈনদেরকে পেয়েছি। তো এবার আপনি যদি বলেন সাহাবা ইকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুঝেন নাই, আপনার সাথে আমার তর্ক করার দরকার নাই। শুধু এতটুকু বুঝেন যারা সত্যান্বেষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবা ইকরাম, এবং বুঝে সাহাবা ইকরামও খাদ্যদ্রব্যের মূল্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করেছেন, যেটা মুসান্নাফে ইবনে আবি শাইবায় সুস্পষ্টভাবে পাওয়া গেল। যেহেতু সাহাবা ইকরাম আদায় করেছেন, এজন্য আপনি যদি আদায় করেন নির্বিঘ্নে আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। দুই নম্বর, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ মতো যুগবিখ্যাত তাবেঈ একশো হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, আহ ওনার আমল এসেছে দশ হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস, যে উনি ওনার রাষ্ট্রীয় ফরমান জারি করেছিলেন যে ইউখাযু, গ্রহণ করা হবে মিন আহলি দিওয়ানি মিন মুতায়াতিহিম আন কুল্লি ইনসান নিসফু দিরহাম, যে প্রত্যেককে সদকাতুল ফিতরের ক্ষেত্রে নিসফু দিরহাম গ্রহণ করা হবে। ফরমান জারি করেছেন কি আমিরুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ। এবার আপনি যদি মনে করেন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ রাসূলের হাদিস বুঝেন নাই, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ সুন্নাহর উপর আমল করেন নাই, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর যুগে যত বড় সাহাবী জীবিত ছিলেন, যত তাবেঈ জীবিত ছিলেন, যত বড় বড় ইমামগণ জীবিত ছিলেন, সবাই ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর রাষ্ট্রীয় ফরমান মেনে নিয়ে সবাই সুন্নাহর অবজ্ঞা করেছেন, সুন্নাহর উপর আমল করেননি, আপনার জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই।
কারণ আপনার সমাজটা, দ্বীনের ফাহামটা, দ্বীনের বুঝটা নিতে হবে সাহাবা তাবেঈনদের থেকে। আর সাহাবা তাবেঈনদের সুস্পষ্ট আমল পাওয়া যায় যে তারাও সাদকাতুল ফিতরের ক্ষেত্রে দিরহাম নিয়েছেন এবং রাষ্ট্রীয় ফরমানও জারি করেছেন উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি।
আমি দেখি কি আমাদের দেশে মানে একটা মীমাংসিত বিষয়ে একটা অন্য কিছু বললেই তো একটা ফেতনা হয়, তখন এই ফেতনাগুলা হয়। হানাফি ফিকহ, হানাফি ফিকহ, হানাফি মাযহাব মানে এটা নতুন কোনো ধর্ম না, কোরআন সুন্নাহর একটা সংকলনের নাম হানাফি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ফাতহুল বারিতে আসছে, ওয়াফাকাল বুখারী ফি হাদিহিল মাসআলা আল হানাফিয়্যা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই মাসালার ক্ষেত্রে হানাফি মাযহাবের সাথে একাত্মতা পোষণ করেছে। আমাদের দেশে বর্তমানে একটা ঝামেলা চলতেছে, কয় সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় হবে কিনা, এই একটা সমস্যা চলতেছে। এখন দেখেন হাদিসগুলা বেশি বুঝেছে কারা, সাহাবায়ে কেরাম না আমরা? আপনাদের আওয়াজে বোঝা গেছে আপনারা অনেকে বেশি বুঝেন। নবীজির হাদিস আমরা বেশি বুঝেছি না সাহাবারা? তো এখন সাহাবায়ে কেরাম নবীজির হাদিসের উপর আমলটা বেশি বুঝছে না আমরা বেশি বুঝছি? তো সাহাবায়ে কেরাম বুঝেছে আসলে নবীজি যদিও একটা খাদ্যের নির্ধারণ করছে, কিন্তু মূল উদ্দেশ্য হলো সদকাতুল ফিতির দ্বারা মানুষের প্রয়োজন পুরা করা, এটা হলো মূল উদ্দেশ্য। এখন আমরা মনে করেন দশজন একজন ফকির রে আমরা সদকাতুল ফিতর খাদ্য দিয়ে দিলাম, ওর ঘর তো খাদ্যে ভরে যাবে পুরা, একদম পুরা ঘরে শুধু খাদ্য আর খাদ্য। অথচ মাকসাদ হলো ওকে এমন কিছু দেওয়া যেটা দিয়ে ওর কিছু কাজ হয়। এখন সত্যি করে বলেন তো, খাদ্যের চেয়ে বর্তমানে কি টাকাটা বেশি কাজ হয় না? টাকা এটা কিন্তু বেশি কাজ হয়। তো সাহাবায়ে কেরাম কি কি আমল করছে এটা আমরা দেখব। আবু ইসহাক রহমতুল্লাহ আলাই বলেন, আদরাকতুহুম, আমি সাহাবায়ে কেরামের বিশাল এক দল সাহাবাদেরকে পাইছি। হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদানা আদ-দারাহিমা বিকিমাতিত তাআম, আমি সাহাবায়ে কেরামকে দেখেছি তারা খাদ্যের পরিবর্তে খাদ্যের মূল্য দিয়ে সদকাতুল ফিতির আদায় করেছে। তো এখন সাহাবায়ে কেরামের চেয়ে যেহেতু আমরা বেশি বুঝি, তো আমরা কি করব? খাদ্যই দিব। সাহাবায়ে কেরাম বুঝলেন যে মূল উদ্দেশ্যটা হলো এমন কিছু দেওয়া যেটা দিয়ে তার আপনার মাকসাদ পুরা হয়। তো সাহাবায়ে কেরাম উদ্দেশ্য আদায় হয় যেটা দিয়ে, তারা কি করলেন? আবু ইসহাক রহমতুল্লাহ আলাই বলেন, আমি অসংখ্য সাহাবায়ে কেরামকে পেয়েছি যারা সদকাতুল ফিতির আদায় করেছে খাদ্যের পরিবর্তে খাদ্যের মূল্য দিয়ে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ফাতহুল বারিতে আসছে, ওয়াফাকাল বুখারী ফি হাদিহিল মাসআলা আল হানাফিয়্যা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই মাসালার ক্ষেত্রে হানাফি মাযহাবের সাথে একাত্মতা পোষণ করেছে। কে? কোন ইমাম? হয় না ইমাম, মানে কেমন জানি আশ্চর্য লাগতেছে না, এটা কেমন কথা যে ইমাম বুখারী হানাফি মাযহাবের সাথে একাত্মতা পোষণ করলো, এটা একদম অন্যায় করে ফেলছে উনি।
ইমাম বুখারী রহমা ওয়াফাকাল বুখারী ফি হাদিহিল মাসআলাতি আল হানাফিয়্যা, ফাতহুল বারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, এটাতে স্পষ্ট আসছে। এই মাসালায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হানাফি ফিকহ, হানাফি ফিকহ, হানাফি মাযহাব মানে এটা নতুন কোনো ধর্ম না, কোরআন সুন্নাহর একটা সংকলনের নাম হানাফি। এই কোরআন সুন্নাহর সংকলনে হানাফিরা যেটা বলে মূল্য দেওয়া, এটার সাথে ইমাম বুখারীও একাত্মতা পোষণ করেছেন। তো আমরা যদি আসার দেখি, আসার মানে হলো সাহাবায়ে কেরামের আমল, তাবিনদের আমল যদি দেখি, তো আমলের মধ্যে দেখা যায় তারা মূল উদ্দেশ্যের দিকে তাকিয়ে খাদ্যের প্রয়োজন হলে খাদ্য দিতেন, মূল্যের প্রয়োজন হলে খাদ্যের মূল্য দিয়ে দিতেন। কথাটা কি মনে থাকবে?
তো বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করব না।
আপনারা নিশ্চয়ই এখানে দেখেছেন যে নাসিরুদ্দিন চাঁদপুরি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং ডক্টর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, এরা atif bin Habib সাহেব এবং মুফতি rajaul Karim abrar সাহেব, ওনারা কিভাবে টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে এ বিষয়ের উপর ওনারা খুব সুন্দর যুক্তি, দলিল এবং হাদিস পেশ করেছেন। নিশ্চয়ই আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কেন সাহাবায়ে কেরামগণ সেই সময় টাকা দিয়ে বা দিরহাম দিয়ে ফিতরা আদায় করেন নাই এবং বর্তমান যুগে কেন ফিতরা টাকা এবং দীর্ঘ টাকা দিয়ে আদায় করলে মানুষ বেশি উপকৃত হবে সে বিষয়ের উপর ওনারা খুব সুন্দর ভিডিও বক্তব্য উপস্থাপন করেছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপরেও আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা নিজে এই বক্তব্যগুলো শুনে আপনারা কি মনে করেন তা ভিডিওর কমেন্টে এসে সুন্দর করে দুই লাইন লিখে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। এবং বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।